একটি ছোট্ট গ্রামে থাকত এক ছেলে, নাম তার রহিম। সে ছিল খুবই দুষ্টু। সারাদিন খেলাধুলা আর গ্রামের ইট কাঠে দৌড়াদৌড়িতেই সময় কাটাত। মা বারবার বলতেন, "বাবা, একটু বই খুলে দেখো, না হলে ভবিষ্যতে কষ্ট হবে।" কিন্তু রহিম তা শুনত না। সে বলতো, "আমার তো খেলোয়াড় হব, পড়ালেখা দিয়ে কি হবে?" গ্রামের স্কুলে রহিম ভর্তি ছিল ঠিকই, কিন্তু বই খাতা খোলার সময় পেত না। তার বন্ধুরা সবাই স্কুলে ভালো রেজাল্ট করত আর রহিম সবার পেছনে পড়ে থাকত। একদিন গ্রামে এলো এক নতুন শিক্ষক, নাম সাদিক স্যার। স্যার ক্লাসে প্রথম দিনেই সবাইকে জিজ্ঞেস করলেন, "তোমরা বড় হয়ে কি হতে চাও?" একজন বলল ডাক্তার, একজন বলল শিক্ষক, কেউ বলল বৈজ্ঞানিক। রহিম বলল, "আমি খেলোয়াড় হতে চাই।" স্যার হাসলেন। তারপর জিজ্ঞেস করলেন, "তুমি কি জানো বড় খেলোয়াড়রা কত কষ্ট করে পড়ালেখাও শিখেছে? তারা শুধু খেলেই না, খেলাটাকে বোঝে, হিসেব করে, নিয়ম জানে, সবই পড়ে শিখেছে। যদি তুমি পড়ো না, তাহলে কি তুমি কখনো বড় খেলোয়াড় হতে পারবে?" রহিম চুপ করে গেল। সেদিন সন্ধে সে খুব ভাবল। তার মনে পড়ল, কদিন আগে একজন ক্রিকেটারকে টিভিতে বলতে শুনেছিল, "আমি প্রতিদিন 2 ঘন্টা অনুশীলন করি আর 2 ঘন্টা বই পড়ি।" রহিম বুঝে গেল, খেলোয়াড় হতে হলেও পড়ালেখা দরকার। সে ঠিক করল, এখন থেকে সে নিয়মিত পড়বে। পরদিন সে স্যারের কাছে গিয়ে বলল, "স্যার, আমি ঠিক করেছি, আমি এখন থেকে খেলব, পড়ব।" স্যার খুশি হলেন। ধীরে ধীরে রহিম পড়াশোনায় মন দিল। কয়েক মাস পর সে শুধু খেলাধুলাই নয়, ক্লাসেও ভালো করতে লাগল। সবার মুখে তখন একটাই কথা, রহিম বদলে গেছে, সে এখন গ্রামের গর্ব। গল্পের শিক্ষা: জীবনে যাই হতে চাও না কেন, পড়ালেখা তোমাকে সেই পথে এগিয়ে নিয়ে যাবে। খেলাধুলা, গান, আঁকা, সব কিছুর পেছনেই লুকিয়ে আছে জ্ঞান, আর সেই জ্ঞান আসে লেখাপড়া থেকেই।